কবর বলে আমি নবীর মেয়ে চিনি না, হাসান হোসেনের মা চিনি না, আলীর স্ত্রী চিনি না। হাদা হাদিসুন মাউজু, জোরে বলুন না নাউজুবিল্লাহ। এরম কথা ওয়াহাবি ছাড়া বলতে জান্নাত রানী মা ফাতেমা হাদিস বলছে, পৃথিবীতে আদম পয়গম্বর থেকে আমার নবীর উম্মত কেউ জান্নাতে যেতে পারবেন না, আম্মা যত সময় জান্নাতে কদম না রাখবে উনিও জান্নাতে যাবেন না। তিনি বলবেন, আল্লাহ আমার সন্তানের শহীদ হওয়ার ওয়াদা করিলাম রুহানি জগতে, আমার সন্তানের বাজু কাটার কথা তো আমি বলিনি, আমার সন্তানের সিনা ছেদার কথা তো আমি বলিনি। আল্লাহ আমার এক বেটাকে বিষ পান করিয়ে শহীদ করেছে, আর এক বেটাকে সিনা ছেদ করেছে, বাজু কেটেছে, লাশকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। রব আমার বেটা হোসাইনের রক্তের বিনিময়, আমার বেটা হাসানের শহীদের বিনিময়, আমার আব্বার নানা, আমার আব্বা জানের উম্মাত তানদের যত সময় ক্ষমা না হবে আমি জান্নাতে যাবই না। আল্লাহ বললেন, খাতুনে জান্নাত তুই যা, আমি সবকে জান্নাতি বানিয়ে দিলাম। এক শ্রেণীর লোক ওয়াজ করি বলতেছে খাতুনে জান্নাতকে কবর চেনে না বলেছে। ওয়াজ করে কি বলে জানেন? আবু জার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা কবর খোদাই করেছেন, কবরকে ডেকে বলছেন, এ কবর তোর ভিতরে কাকে রাখবো জানিস? কাকে? নবী পাকের কন্যাকে, হযরত আলী কারামাল্লাহুল কারীমের স্ত্রীকে, হাসান হোসেনের মাকে। কবর বলে আমি নবীর মেয়ে চিনি না, হাসান হোসেনের মা চিনি না, আলীর স্ত্রী চিনি না। হাদা হাদিসুন মাউজু, জোরে বলুন না নাউজুবিল্লাহ। এরম কথা ওয়াহাবি ছাড়া বলতে পারে। এই দুনিয়ায় আপনারা যে বসে আছেন, এ মাটি আল্লাহ পাক খাতুনে জান্নাতের বিয়েতে ওয়াকাফ করেছিলেন। এ অনেক ঘটনা, খোঁচাইও না তাহলে বেরিয়ে যাবে, তাও মনে পড়ছে বলে দিচ্ছি। মানে আমি যখন যে রুটে চলি সেই রুটে চলি তো, কিন্তু আজকে রুটের কোনো ঠিক নাই, চতুর্দিকে গোলটাবিলিও আছে। কথা বুঝেছেন? আল্লাহর দরবারে আগে আমার মাওলা পাকের সঙ্গে জান্নাতি রানীর বিবাহ সম্পন্ন হয়েছে। দুনিয়ায় তাকে শরিয়াত অনুযায়ী পালন করার জন্য জিবরিলকে পাঠিয়ে, এখন আগে এসে বলেন হুজুর আগে তো হয়ে গেছে। আমার নবী বলছেন তা বিয়ে পড়ালো কে, পাত্রীর মালিক হলো কে?
গার্জেন কে হলো? তো জিবরিল আমিন বলছেন আল্লাহ পাক হয়েছেন আপনার কন্যার পক্ষ থেকে মালিক। তা মালিক হলে তো কিছু নজর দেওয়া লাগে। নজর কি দিয়েছে? তাহলে আল্লাহ পাক খাতুনে জান্নাতের বিয়ে মাওলা আলীর সঙ্গে দিয়েছেন, আর খাতুনে জান্নাতের জন্য তামাম দুনিয়া সাত আসমান জমিনকে ওয়াকাফ করে দিয়েছেন। ये जमीन तेरी बाप की जागीर नहीं, रब करीम की दी हुई वकाफ की हुई जमीन है। সেই মাটি চেনে না খাতুনে জান্নাতকে, তোমার মা জান্নাতে যাবে। আর রসুলে করিমের কলিজার টুকরা জিগার পাড়া তিন ওনাকে কবর চেনে না। একবার বলতে তোমার বুক কাঁপলো না? তুমি আবার মুসলমান বলো। ইমান আকীদা ঠিক করো। এই মাসলাক আমরা আলা হযরত কনফারেন্স থেকে এই বার্তা দিতে চাই, ইমান ওয়ালাই জান্নাতি, আমল ওয়ালা না। ইমান ওয়ালাই জান্নাতি, ইমান বিহীন আমলের মূল্যই নাই। যদি বলেন হুজুর কেমনে, তো একটা যুক্তি দেই। মনে করুন ইসলামের স্তম্ভ পাঁচটি, সহিহ বুখারীর হাদিস আমি পাঠ করেছি, যেটা প্রথম নাম্বারই হলো কলেমা, নাকি কলেমা। এখন কলেমা আপনি যখন পড়ে নিলেন আপনি ইমানদার হলেন, এক নাম্বার সংখ্যা যোগে গেল। দুই নাম্বারে নামাজ, এই নামাজ যখন আপনি পড়লেন তো একটা শূন্য লেগে গেল, তাহলে একের পিঠে শূন্য কত? যাকাত দিলেন আর একটা শূন্য কত হলো? হজ করলেন আর একটা শূন্য কত হলো? হ্যাঁ, 10,000 হয়নি, 1000 হয়েছে, 1000 হয়েছে। আর রমজানে রোজা রাখলেন আর একটা শূন্য দিলে কত হলো? 10,000। রাস্তায় চলে যাচ্ছেন, যেতে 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 একটা কাঁটা পড়ে আছে, পাথর পড়ে আছে, লোকের চলতে অসুবিধা হবে, পাথরটাকে আপনি সরিয়ে দিলেন মানুষের সুবিধার জন্য, আর একটা শূন্য লেগে গেল, কত হলো? 1 লাখ। আচ্ছা, আপনার ডাইনে শূন্য কিন্তু 100টা, একটাও সংখ্যা নেই, সংখ্যাবিহীন শূন্যর কোনো দাম আছে? যেমন সংখ্যাবিহীন শূন্যর কোনো দাম থাকে না, তদরূপ ইমানবিহীন আমলের কোনো মূল্য থাকে না।
কথা বুঝতে পারেননি? ঈমান আগে, আমল পরে। যদি আপনি বলেন হুজুর এটা যুক্তিতে মানবো না, কোরআনের দলিল দেন, তাহলে কোরআন খুলতে হবে। 49 নাম্বার সূরা, সূরাটির নাম সূরা হুজুরাত, আয়াত নাম্বার 14। আল্লাহ পাক বলেন ক্বালাতিল আরাবু আমান্না, আরবের কিছু মানুষ এসে বলল আমরা ঈমান নিয়ে এসেছি। কুল্লাম তুমিনু ওয়ালাকিন, তারা এসে প্রকাশ্যভাবে নামাজ পড়ে, রোজা রাখে, নাম পরিবর্তন করে রেখেছে, টুপি মাথায়, দাড়ি লম্বা, হাব্বা জুব্বা সব করে। আল্লাহ পাক বলেন এই জন্য তারা বলতে পারে কুলু আসলামনা, আমরা মুসলমান সেজেছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, বিন্দু মাত্র ঈমান তাদের অন্তরে প্রবেশ করে। তাহলে বোঝা যাচ্ছে নামাজ ঈমান নয়, রোজা ঈমান নয়, হজ ঈমান নয়, যাকাত ঈমান নয়, দাড়ি ঈমান নয়, হাব্বা জুব্বা ঈমান নয়, এগুলো ঈমানদারের আমল। ঈমান ক্যা হ্যায়? What is your ঈমান? সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নাম্বার 15, আল্লাহর হাবিব বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ঈমান কি? ঈমানের সংখ্যা কি? দুনিয়ার সমস্ত মানুষের থেকে বেশি, মা বাপের থেকে বেশি, সন্তানের থেকে বেশি, অর্থের থেকে বেশি, নিজের জানের থেকে বেশি যে নবীকে প্রেম করেছে সে হল ইমানদার। দলিল দিয়ে নবী চিনলে হবে না, নবী চিনতে গেলে সুন্দর একটা দিলের প্রয়োজন। দিল ভালো যার, ইমানও ভালো তার, দিলে মোহাব্বত যার, ইমান মজবুত তার। আমল দিয়ে নবী পাবে না, দিল দিয়ে নবী পাবে। এই জন্য তো আমরা আলা হযরত কনফারেন্স করি। আমি বলি না, আমি মনে করি আস্তে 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 দিব। তা লোক যখন উঠতে লাগে না, আমার তখন সব যেতে লাগে, এই জন্য আমি একটু সকাল সকাল উঠতে চাই। যাই হোক, অনেক হয়েছে, অনেক রাত হয়েছে। বলেন বাবা, উঠতে হলো বিশ্বাস, প্রেম, ভালোবাসা। এই প্রেম এমন দলিলের ঊর্ধ্বের জিনিস, যেখানে প্রেম আছে সেখানে দলিল নাই, দলিল টেকে না। আর যেখানে দলিল আছে সেখানে প্রেম নাই। দুজন দুজনার শত্রু। যেখানে প্রেম আছে দলিল নাই, যেখানে দলিল আছে সেখানে প্রেম নাই।
সরকারে আলা হযরত এমন প্রেমিক ছিলেন, বলছেন বেটারে আমার কবরটা গর্ত করবি, আমি যেন দাঁড়াতে পারি। কেন হুজুর বিনা দলিলে তো কিছু কর না, আজকে দলিলবিহীন কথা। দুই হাতে সারা জীবন কেতাব লিখেছেন, 1500 কেতাবের রাইটার আপনি, আপনি কথা বলছেন, বলছেন ये দলিল কি বাত নেই, ये মোহাব্বত কি বাত। কি নাম বাবা? মোহাম্মদ মুস্তাফা আব্বা মায়ের নামে 1000 টাকা। ये মোহাব্বত কি বাত है। কেমন মোহাব্বত? আমি সারা জীবন নবী পাককে সালাম পড়েছি, নবীর নাত গেয়েছি, নবী পাককে আমি রুহানি চোখে তো অনেকবার দেখেছি, কিন্তু কবরে আমার নবী স্বয়ং তাশরিফ আনবেন, তা আমি আলা হযরত যেন উঠে দাঁড়াতে পারি। এ প্রেম, এ প্রেমের কথা, এটি মোহাব্বতের কথা। তো প্রেম দিয়ে নবী চিনতে হয়, দিল দিয়ে নবী চিনতে হয়, দলিল দিয়ে নবী চিনতে হয় না। দলিল আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে এত আছে যে ওয়াহাবিদের মাটি দিতে, কবর দিতে গিয়ে এক মুঠো মাটি দেওয়া লাগবে না, শুধু দলিল দিয়েই মাটি দেওয়া যাবে। এত দলিল আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে মওজুদ আছে, কিন্তু আমরা দলিল দিয়ে ইস্টাবলিশ করতে চাই না। আমরা
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মৌলানা সাহেব, জলসা করনে वालों, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমরা দলিল দিয়ে আমার নবীকে এস্টাবলিশ করতে চাই না, আমরা সুন্দর প্রেম দিয়ে, সুন্দর মন দিয়ে নবীকে চেনার আবদার করতে চাই। এ আলা হযরত কনফারেন্স থেকে এটাই আপনাদের কাছে বার্তা, মোহাব্বত বিলি, মোহাব্বত বাটুন। আল্লাহর নবী বলেন কত সুন্দর, সারা জীবন প্রেম বিলায়ে ওরে গেলেন তবু আঘাত সয়ে রে, আমরা তাঘাত উম্মত হয়ে কেন হলাম মন মরা, হিংসা দি হিংসুকের মন ওগো যায় না জয় করা, প্রেম পরশে জয় করিলেন প্রেমিক হয়ে এলেন যারা, ওগো যায় না জয় করা। নবী।